কক্সবাজার হলো পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, যার আয়তন 120 কিলোমিটার বিস্তৃত। তো কক্সবাজারে যাতায়াত সুবিধাজনক হওয়ার কারণে বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র এই কক্সবাজার। সবাই মানসিক শান্তির জন্য এখানে ভ্রমণ করতে আসে। তো কক্সবাজারে এসে নানা ধরনের হয়রানি হয়ে থাকে নানা রকমের মানুষ। তো আমরা সেই সম্পর্কে আপনাদের ধারণা দেব। তো প্রথমে আমরা যে হয়রানির শিকার হই সেটি হলো আমাদের রুম বুকিং। আমরা কষ্ট থেকে বাঁচার জন্য আমরা অগ্রিম রুম বুকিং করে থাকি, যার কারণে আমরা অনলাইনে রুম বুক করি। তো সরাসরি এসে আমরা নানা ধরনের হয়রানির শিকার হই, যেখানে আপনার চার্জারের প্লাগ থাকে না, ওয়াশরুম নোংরা, ওয়াশরুমের ট্যাপের লাইন নষ্ট, কিংবা নানা ধরনের হয়রানির শিকার হই। বেড ময়লা বা ফ্লোরিংয়ের ব্যবস্থা না থাকা, চারজন দুই বেড বলে সিঙ্গেল বেড থাকা, এসি নষ্ট, টিভি আছে টিভির রিমোট না থাকা, নানা ধরনের হয়রানির শিকার হই। তো কক্সবাজারে মূলত আপনারা যারা আসবেন এইসব কিছু আগেই চিন্তা ভাবনা করে আগেই সব কিছু ইয়ে করে আসবেন। এই যে ওয়াশরুমগুলো দেখতেছেন, তবে আমাদেরটা মানসম্মতই ছিল মোটামুটি থাকার মতো। দ্বিতীয় যে ভুলটি আমরা করি সেটি হলো এই যে ক্যামেরাম্যান দেখতে পাচ্ছেন, ওদের কথা খুব মুক্তা ঝরে, কিন্তু কথা প্রথম যেভাবে আপনাদের সাথে বলে কিন্তু সব সময় এই ব্যাপারটা তারা করে না। ছবি তোলার পরে তাদের আসল রূপটা ফুটে ওঠে। ওরা আপনাদের এমন বোঝাচ্ছে যে একটা ক্লিক করতেছে, কিন্তু ওরা অনেক ধরনের ক্লিক করতেছে, অনেকগুলো ক্লিক করতেছে। তো এই ক্যামেরাম্যান থেকে আপনারা অবশ্যই সাবধান। আমার মতে ওদের থেকে ছবি না তুলে আপনারা ক্যামেরা নিয়ে আসা, বা যাদের ক্যামেরা নাই ফোন দিয়ে ছবি তোলেন তাও ভালো, তবে তাদের থেকে একটু সাবধান থাকবেন। কিন্তু পুরোপুরিভাবে তুলবেন না তা না, তুলবেন, তবে কথা পাকা করে নিয়ে তারপর তাদের মাধ্যমে আপনারা ছবি তুলবেন। তারা খুবই মিষ্টি কথায় আপনাদের ফুটিয়ে ফেলবে, সো তাদের থেকে আপনারা সাবধান থাকবেন। 3 নম্বর যে ভুলটা আমরা করে থাকি কক্সবাজারে, সেই ভুলটা হলো ঘোড়া নেওয়া। এক বিচ থেকে অন্য বিচে যেতে আপনাদের থেকে 100 টাকা নেবে, আবার কারো কারো থেকে 200 থেকে 300 টাকা নিয়ে থাকে। আবার রাউন্ড দিয়ে এসে বলবে যে কথা তো ছিল 200 টাকা, এমন ধরনের অনেক কথা হয়, যেটা আমার সাথে একবার ঘটেছিল। তো এই ঘোড়া ভাড়ার ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করবেন এবং খুবই হুঁশিয়ার থাকবেন। 3 নম্বর হলো মোটর বোট। তো এই মোটর বোট আপনাদেরকে বলবে এখানে হাফ রাউন্ড এবং ফুল রাউন্ডের ব্যবস্থা আছে। তো হাফ রাউন্ড যেখানে আপনাদের থেকে 200 টাকা নেবে এবং ফুল রাউন্ড 400 টাকা নেবে। তো সামনে থেকে একটা রাউন্ড দিয়ে চলে আসবে, কিন্তু আপনাদের থেকে খুবই অনেক বেশি টাকা নিয়ে থাকবে ওরা এবং অনেক ভালো কথা বলবে, ওই পর্যন্ত নিয়ে যাবে, ওই পর্যন্ত নিয়ে যাবে, মাঝখান থেকে ঘুরিয়ে আনবে, আসলে অল্প একটু ঘুরায়। তারপর আপনারা যেহেতু কক্সবাজার যাবেন এই রাইডটা করবেন, তবে তাদের সাথে কথা পাকাপোক্ত করবেন। তারপর হলো স্কোয়াড বাইক, দেখতে পাচ্ছেন, তো এটাও আপনারা ট্রাই করবেন। তবে আপনারা নিজে কখনো এই বাইকটা রাইড করবেন না তাদের মাধ্যমে। নিজে বাইক রাইড করলে অনেক সমস্যা তারা বুঝবে। বিচের টিউব, যেটা ঘন্টা প্রতি 50 টাকা, কিন্তু 50 টাকা এক ঘন্টা প্রতি হলে আপনি ঘন্টা থেকে যদি 1 মিনিট থেকে 2 মিনিট দেরি হয়, কেউ কেউ মেনে যায়, আবার অনেকে আপনার 2 ঘন্টার ভাড়া নিবে আপনার থেকে। তো এটা থেকেও সাবধান। আবার একজনের টিউব আবার দেখবেন সাগরের মাঝখানেও চলে যায় কোনো কোনো সময়, আবার একজনের টিউব অন্যজনের হাতে তুলে দেবেন না আপনারা, এটা থেকেও সাবধানতা অবলম্বন করবেন। তারপর হলো টেবিল, যার ঘন্টা প্রতি হলো 50 টাকা। তো এখানেও আপনার 50 টাকা এক ঘন্টা, এক ঘন্টার থেকে 1 থেকে 2 মিনিট দেরি হলে ওরা অনেক ধরনের খারাপ ব্যবহার করবে এবং 5 মিনিট দেরি হলে 2 ঘন্টার আপনার ভাড়া চাইবে। তো এটা থেকেও আপনারা সাবধানতা অবলম্বন করবেন। তারপরে প্যারাগ্লাইডিং, তো এটা মূলত হিমছড়ির দিকে আপনারা করতে পারবেন প্যারাগ্লাইডিং। তো প্যারাগ্লাইডিংয়ের জন্য আপনাদের 1500 টাকা দিতে হবে। তো এটাও আপনাদের বিভিন্ন ধরনের সাবধানতা অবলম্বন করা দরকার। যদি আপনারা ভয় থাকেন, এটা তো ওঠার কোনো প্রয়োজনই নেই, যাদের হার্ট দুর্বল। তবে প্যারাগ্লাইডিং অনেক পাখির চোখে আপনি সমুদ্রটা দেখতে পারবেন, আসলে অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এটা থেকেও আপনাদের অনেক শিক্ষণীয় জিনিস আছে, তো আপনারা চাইলে এটা রাইড করতে পারেন। তো অন্যান্য জিনিসের তুলনায় এটাতে একটু সেফটি আছে। তো সর্বশেষ আমরা যেটা বলবো, সব কিছুতে সাবধানতা অবলম্বন করবেন। এবং এখানে সবচেয়ে বেশি ভুলটা আমরা যেটা করে থাকি কক্সবাজারে গিয়ে, সেটা হচ্ছে এই যে মেয়েদের খপ্পরে পড়া। অনেক সিস্টেমে আপনাদের কাছে এবং সামনে এসে আপনাদের এমনভাবে বুঝিয়ে আপনাদেরকে ফুটিয়ে ফেলবে। তো সিস্টেম করে ওনাদের মাধ্যমে ওনারা কোনো একটা সাইডে নিয়ে টাকা হাতিয়ে নেয়। ওনাদের সাথে অনেক ধরনের ছেলে পেলে থাকে, ওনারা অনেক মাধ্যমে টাকা হাতিয়ে নেয়। এবং সর্বশেষ আমরা যে ভুলটা করে থাকি সেটা হলো এই বাসের টিকিট কাটা। বাড়িতে আসার সময় আমরা অনেকে না বুঝে একই নামের বাস আমরা টিকিট কাটি, কিন্তু আমাদের অন্য টিকিট ধরিয়ে দেয়। তো এই ভুলটা আমরা সবচেয়ে বেশি করি। এখানে অনেক ধরনের বাসের কাউন্টার আপনাদের দেখবেন সব নাম আছে, এগুলা থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনারা চাইবেন যেটা মূল বাস একটা কাউন্টারই থাকবে, শিমুলির শিমুলিরই থাকবে, হানিফের হানিফের কাউন্টার থাকবে। তো এখানে আপনারা টিকিটের ক্ষেত্রে এই জিনিসটা সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের দেখবেন যে হানিফের টিকিট কাটছেন, কিন্তু আপনাদের গোল্ডেন বা এটা ওইটা অনেক নামের হাবিজাবি নামের বাস ধরাই দেবে আপনাদেরকে। কিছু করার নাই, তাদের সাথে কিছু বলতেও পারবেন না। ধন্যবাদ সবাই।